Hello my good vibes people, welcome back to my channel Good Vibes with SATO. আমি Satabhisa. আজকের আমি চলে যাচ্ছি শান্তিপুরের শাড়ির হাট দেখতে। তো এখন কটা বাজে দীপান্বিতা?
5টা 6।
5টা 6। তো আমরা যাচ্ছি হচ্ছে আমি, দীপান্বিতা আছে, আর এদিকে আছে আমার মা। মা একটু হাই করে দাও। হাই। তো আমরা তিনজন মিলে এখন বেরোচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ভোর হচ্ছে সবে,
এখনো লরি বন্ধ হয়নি।
এখনো আকাশে সূর্য উঠতে পারেনি, আমরা উঠে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর ওই দিক থেকে আমার বোনেরাও আসছে, ওরা অলরেডি বেরিয়ে গেছে, আমার মা লেট করে ফেলেছে।
এরপরে কি দাম আমরা সব জানাবো।
আচ্ছা, আমরা যাচ্ছি এখন শান্তিপুর।
আচ্ছা বলছি বল, এরপর কি দাম আমরা সব জানাবো।
হ্যাঁ, শাড়ির কেমন দাম না দাম, কখন টাইমিং, আজকের আদৌ হাট খোলা কি না, আজকে
আর কি পাওয়া যায় না যায় সব।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে রোববার, অনেক কনফিউশন করে হেনা তেনা করে আমরা তাও রাজি হয়েছি যাওয়ার জন্য। তো আদৌ আজকের রবিবারে দোকান হাট খোলা কিনা, মার্কেট বসে কিনা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, আজকের ব্লগ খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। আমরা সবাই ট্রেনে উঠে গেছি শান্তিপুর লোকালে, আর এদিকে বোনও চলে এসেছে, আর এদিকে মাসি আন্টি সবাই আছে। তো এখন আমরা যাচ্ছি শান্তিপুর। তোমরা যদি সাউথ থেকে আসো তাহলে তোমরা অবশ্যই আগে শিয়ালদা আসবে, সেখান থেকে তোমরা শান্তিপুর লোকাল।
ঠিক বলেছো, পেয়েছো।
তো এখন চলো যাওয়া যাক। আর টাইমিং কখন পাই আমরা ওখানে, আর কোন জায়গা কোন প্লেস আর কীভাবে যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, এখান থেকে তোমার শিয়ালদা থেকে শান্তিপুর হচ্ছে 25 টাকা করে ভাড়া। চলো যাওয়া যাক। আর দেখো বোন এই
Thank you.
2 ঘন্টা 15 মিনিটের রাস্তা, ততক্ষণ আমাদের এখন পিকনিক চলবে। তো আছে, এখন চলো খাওয়া যাক। পিকনিক চলছে।
পিকনিক শুরু, ট্রেনও ছেড়েছে, পিকনিকও শুরু হয়েছে।
বল।
ট্রেনও ছাড়া হয়েছে, পিকনিকটাও শুরু হয়েছে।
শুনেছিলাম দুপুরবেলায় ভাত খেয়ে মানুষজন ভাত ঘুম দেয়। আজকের আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি মুড়ি ঘুম কাকে বলে। ট্রেনে বসে মুড়ি খেয়ে এনারা এখন মুড়ি ঘুম দিচ্ছে, আর আমরা তিনজন বসে এনাদেরকে পাহারা দিচ্ছি যাতে কেউ নিয়ে না চলে যায়।
আমরা শান্তিপুর স্টেশন নেমে গেছি, ওখান থেকে বেরোলেই হাটের টোটো পাওয়া যায়, সেখানে আমরা উঠেও গেছি। আর পার পার্সন এখানে 20 টাকা করে ভাড়া। তো চলো যাওয়া যাক আর দেখা যাক। চলো।
টোটো ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে যেখানে লেখা আছে আমার ভালোবাসার শান্তিপুর শহরের গর্বের তাঁত শিল্প, বা তার একটু আগে নামাতে পারে, সোজা একটু হাঁটলেই তোমরা এই জায়গাটা দেখতে পাবে। এরপর দেখো মাঝ বরাবর আমার ডান দিকে পড়ছে ঘোষ মার্কেট আর বাম দিকে পড়ছে বঙ্গ মার্কেট, দুটোই কিন্তু চারতলা করে আছে। তো আজকের আমরা কভার করব ঘোষ মার্কেট। তো চলো ভেতরে যাওয়া যাক আর দেখা যাক।
এগুলো 200 করে, এগুলো 200 করে।
একে এক পিস 200 না ক পিস? এক পিস নিলে 200 নাকি? আর 6 পিস নিলে দেখবো, বাট আনকমন কালার না,
এটা কিন্তু ভাই এই জিনিসটা কিন্তু পাওয়া যায় না বাইরে।
রেট তো পুরো
হ্যাঁ পুরো প্রপার 750। হ্যাঁ বলো, হ্যালো গাছ বলো। বাহ, এগুলো 200 করে।
250।
এইগুলো কত করে? এইগুলো
বললাম না
এই খাদি শাড়ি
ভালো বাকি প্রিন্টের স্যার। দাম কি জিজ্ঞেস করছি?
ফাঁকাই যাম। এটা 850 বলে তাই তো? কত করে এগুলো? কত? 540। 380? 380। 400? 450। এগুলো কি পার পিস? মানে একটা? হ্যাঁ। আর যদি এটা সেট নেয়, মানে 3-4টে যদি একসাথে কেউ নেয় কত করে তাও? আচ্ছা, তুমি বেশি না হেরফের না, বেশি হেরফের না তো। এইগুলো এখানে পার পিসও শাড়ি নেওয়া যায়।
কত করে এগুলো? কত করে? কত করে?
280।
280। ভালোই দাম।
সিনথেটিক নাকি গো?
দিদি
দাদা, ও দাদা, 250। একই দাম। কত বলছে?
250।
ডিজাইন মানে একটু ডিজাইন বলো।
কত করে এগুলো?
3 পিস নিলে 185 টাকা করে নেবো।
3 পিস নিলে 185 করে পড়ে পার পিস।
150 করে।
এগুলো কাপড়ের দামই আছে 175 টাকা।
আমাদের ওখানে বিক্রি
খরচাই আছে, 10 টাকা লাভ করে মাল বেচছে। 150 টাকা কাপড়ের দামই নেই। জয়সওয়ালের কাপড় আছে, রং কাপড় গ্যারান্টি।
কি বললে?
এই বললে 430।
430 বললে তো শুনলাম। এগুলো 480 করে, তাই তো? আর এগুলো কত করে? এগুলো 400। আচ্ছা, এইটা 430 বলেছো। আর এই কালোটা কত?
কালোটা আবার ওড়নাটা আবার, হ্যাঁ এইটার এই কালারটা দেখবো।
সুন্দর সুন্দর, ওনাটা সুন্দর। কত করে এগুলো? এগুলো কত করে? 350 করে।
এটা দেখি,
এগুলো 280 করে বলে, তাই তো?
এটা তো এটা ভালো লাগছে না, নীলটা ভালো লাগছে।
নীলটা ভালো লাগছে ভাই, অবভিয়াসলি।
কারণ ধর একটু পাহাড়ে ঠাহাড়ের দিকে গেলে এটা একটু প্রিন্টেড, আর এটা কিন্তু পুরো সিম্পল।
280 করে এইগুলো। হ্যাঁ, এটা ভাই সিম্পল বাট সুন্দর।
ওমা পিঙ্ক শাড়িটা দেখো না ওমা। হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা ওটাই, হ্যাঁ ভালো লাগছে তোমার জন্য। হ্যাঁ
ওইটাও ভাল লাগছে।
দেখো, তুমি একটা শাড়ি নাও। কত করে এই শাড়িগুলো?
850।
850। এগুলো কি শাড়ি, নাম কি? ও এগুলো মসলিন।
মসলিন।
মসলিন এরকম? এগুলো মসলিন, এগুলো মসলিন।
হুম। অনলাইন করে দেবো সব।
বোন বোর হয়ে হয়ে ফোন ঘাঁটছে, এই যে ফোনে গেম খেলছে। এখন বাজে 12:48, আর তোমরা দেখো পুরো শান্তিপুর মার্কেট ফাঁকা হয়ে গেছে। সো গাইস, যতই বলুক যে 3টে অবধি মার্কেট খোলা থাকে, আমি তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা যতটা পারবে তাড়াতাড়ি আসবে। পারলে তোমরা এখানে অ্যাটলিস্ট 9টা বা সকাল 6টার মধ্যে ঢোকার চেষ্টা করো, তাহলে তোমরা ভালোভাবে সবটা দেখতে পারবে। বলো না একটু, তোমাদের কবে কবে দোকান বসে?
আমাদের বৃহস্পতিবার আর রবিবার মেন হাট, শনিবার আর বুধবার হচ্ছে পরের দিন বসে।
হ্যাঁ,
কটা থেকে কটা?
সকাল 10টা থেকে শনিবারে বসে,
সকাল 10টা দিয়ে। আর রবিবার?
রবিবারে ভোর 3টে থেকে 3টে পর্যন্ত।
কটা অবধি থাকে?
আর এ আসো, আর বুধবার আর বৃহস্পতিবার?
বুধবার বৃহস্পতিবার সকাল 10টা, বুধবার সকাল 10টা, বৃহস্পতিবার 3টে পর্যন্ত,
আর রবিবার?
রবিবারও তাই। এক
ওই 3টের আগে সব গুটিয়ে নিয়েছো।
হ্যাঁ, আজকে তো সব 3টের আগেই উঠেই নিল, সব তো ফাঁকা হয়ে গেল।
আজকে পুজো শেষ হয়ে যাচ্ছে না, তাই জন্য থাকবে কিছু কিছু জন্য থাকবে।
ও আচ্ছা, এইগুলো 250 করে,
এটা 320 করে, এটা 420।
এটা 320। দাঁড়াও, এটা হচ্ছে 320, আর এগুলো হচ্ছে 400 করে।
এটা ওভার সাইজ
এটা কি সাইজ? এটা কিং সাইজ তাই তো?
না, এটা 6-7 সাইজ।
এটা 6-7-এর হচ্ছে, এটা 6-7, এটা হচ্ছে তোমার 250।
এটা কুইন সাইজ, এটা কিং সাইজ।
আর এটা হচ্ছে কিং সাইজ, এটা 350 করে। আর এটা হচ্ছে তোমার কুইন সাইজ, এটা 320।
ওটা 320 করে আপনার দাম
আর এটা হচ্ছে তোমার,
কুইন আর কিং কিরকম হচ্ছে?
পাইকারি রেট।
মানে রানী রাজা সব আছে নাকি?
এটা কিং, এটা কিং, এটা হচ্ছে তোমার 450 করে।
এটা 90, 100, 93, 108।
আমাদের সবার শপিং হয়ে গেছে, আমরা ট্রেনেও উঠে গেছি, এখন আমরা বাড়ি ফিরছি। আর ভীষণ চেঁচামেচি হচ্ছে। তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করেছি, কত টাকা ভাড়া, কীভাবে যেতে হয় না হয়। ইনফ্যাক্ট আমি যতটা পেরেছি শাড়ি দেখিয়ে দিয়েছি, কোয়ালিটিও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আবার।